ঘুঘু পাখিও যে নিজের বাচ্চাকে বাঁচানোর জন্য কাককে এত ভয়ঙ্করভাবে তাড়া করতে পারে আমার জানা ছিল না। হঠাৎ করেই কাকের মুখে একটা ঘুঘুর বাচ্চা দেখতে পেলাম এবং পিছনে একটা ঘুঘু বারবার তাড়া করছে কাকটাকে। আমি দেখলাম কাকটা বাচ্চাটাকে রীতিমতো গাছের সাথে আছাড় দিচ্ছে অনবরত। আমি সাথে সাথে পাথর দিয়ে ঢিল দেওয়া শুরু করলাম। কয়েকবার ঢিল দেওয়ার পরেই কাকটি ভয়ে বাচ্চাটাকে ছেড়ে দেয়। প্রায় তিন তলার সমান উঁচু গাছ থেকে পড়ার পরও বাচ্চাটা অনেকটা ভালো ছিল, কিন্তু সমস্যা হলো কাক ওর খাদ্যথলি ও পিঠে আঘাত করেছে। বাচ্চাটা কিছুটা হাঁপাতে থাকে। গাছের উপরে ওর মাকেও দেখতে পেলাম। বাচ্চাটাকে আমি মুখ দিয়ে ফু দিয়ে শ্বাস নিতে সাহায্য করলাম, তারপরেও হাঁপাতে ছিল বাচ্চাটা। তারপর আমি একটা দোকান থেকে গ্লাসে পানি নিয়ে অল্প করে খাওয়াই দিচ্ছিলাম এবং সুন্দরভাবে খেলো। আমি বাচ্চাটাকে নিয়ে অনেকক্ষণ ধরে ঘুঘুর বাসাটা খুঁজতে লাগলাম, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। কিছুক্ষণ পর অনুভব করলাম বাচ্চাটা নড়াচড়া করছে না। তাৎক্ষণিকভাবে বুঝতে পারলাম বাচ্চাটা পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। অনেক খারাপ লাগলো। যদি বাচ্চাটাকে বাঁচিয়ে আবার বাসাতে রেখে দিতে পারতাম নিজের কাছে অনেক ভালো লাগতো। হয়তো এটা কাকের রিজিকেই ছিল, আল্লাহ এভাবেই পরিবেশ সৃষ্টি করেছেন। তাই খারাপ লাগা সত্ত্বেও বাচ্চাটাকে ওদের সামনেই রেখে চলে আসি।